Hello everyone, welcome back to my channel Misti's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে ভাবলাম আমাদের বাড়ির পিছনে যে গাছগুলো আমার মা লাগিয়েছে সেগুলো একটু দেখাই। এই গাছটা একদম শুইয়ে ফেলেছে কুকুরে। মা এটাতে একটা কুঞ্চি বেঁধে দিয়েছিল, কিন্তু এটা শুয়ে পড়েছে, আবার এটা আবার বাঁধতে হবে। এটা হচ্ছে টমেটো গাছ। এখানে লঙ্কা গাছ, এটাও লঙ্কা। এই যে টমেটো গাছের ফুল এসেছে, লঙ্কা গাছেরও ফুল এসছে এই গাছটাতে। এটা বেগুন গাছ। চল ওইদিকে চল, পারাস না গাছগুলো। এদিকে এদিকে। এখানেও লঙ্কা গাছ আছে, টমেটো গাছও আছে। আর এইগুলো হচ্ছে পালং শাক গাছ লাগিয়েছে। এগুলো ভালোই বড় বড় হয়েছে, মোটামুটি মোটামুটি ভালোই না, মোটামুটি হয়েছে। আর এগুলো এখনো ছোট ছোট রয়েছে। এদিকেরগুলো কিছু কিছু বড় হয়েছে, কিছু কিছু ছোট আছে। আরও আছে, এই যে এইগুলো যেমন বড় বড় হয়েছে। আর এটা হচ্ছে ধনেপাতা গাছ। ধনেপাতা গাছগুলো হয়েছে ভালোই, আর কিছুদিন পরে তোলা যাবে, এখনই তোলা যাবে অল্প অল্প। চ ওই সামনেটা চ, আস্তে, টিন রয়েছে। এখানেও পালং শাক লাগিয়েছে। এই গাছগুলোতে কালকে জল দিয়েছি, এমনিও রোজ জল দেওয়া হয়, চাল ধোয়া জল, মাছ ধোয়া জল, এগুলো দেওয়া হয়। আয় ওই দিক থেকে উঠবো ঘরে।
ঠিক আছে যা, তুই ওদিক দিয়ে যা। তো এইগুলোতে জল দেওয়া হয়, মাছ ধোয়া জলটা, চাল ধোয়া জলটা দেওয়া হয়। কালকে এমনি জল দিয়েছিলাম। এবারে অপেক্ষা শুধু টমেটো গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছগুলোতে ফুল তো এসছে, এবারে টমেটো, লঙ্কা, বেগুন এই হওয়া অবধি অপেক্ষা করতে হবে। গাছগুলো কিন্তু ভালো বড় বড় হয়েছে।